অনুব্রত মণ্ডল তার নিজ বাসভবনে এদিন সকালে প্রবেশ করলেন। তাকে স্বাগত জানানোর জন্য অসংখ্য তৃণমূল কর্মী সমর্থকেরা হাজির ছিলেন। অনুব্রত মণ্ডল ও তার কন্যা একই সঙ্গে বাড়িতে প্রবেশ করলেন। তৃণমূল কর্মীদের অকাল বসন্ত দেখা গেল তার বাড়ির সামনে। তাকে বরণ করার জন্য অসংখ্য তৃণমূল কর্মী সমর্থকেরা ফুল ছড়িয়ে স্বাগত জানান। আবার মহিলারা শঙ্খ বাজিয়ে তাকে স্বাগত জানান।
আমরা তোমার পাশে আছি, আমরা তোমার পাশে আছি, আমরা তোমার পাশে আছি, তুমি এগিয়ে চলো।
স্বপ্নের বাড়ি তৈরি করুন C O H S Construction Online Home Solutions এর সাথে। আমাদের ঠিকানা নিয়ার শুভম হসপিটাল, Coochbehar, পিন সাত তিন ছয় এক শূন্য এক। যোগাযোগ করতে কল করুন seven nine zero eight seven one two nine three zero অথবা eight two five zero two four double zero six nine.
Sponsored by
Bishal Emporium. যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.